তোমরা সরস আর আমরা কিছু বলতে পারলাম না কিছু করলো না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কিয়ামত দিবেন না ইনশাআল্লাহ সেই একজন মানুষ কিভাবে নির্মমভাবে পিঠে ফেলে তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছো নবী সাল আলী হাসাল্লাম শেষ জামানের হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম ভাবে মারবে নির্মম ভাবে মানুষকে পিটিয়ে মারবে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা আল্লাহবাক বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাহবাক ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ছপ্তা দিয়ে আল্লাহবাক এই কম সম্পর্কে বলেছেন বাতাস্তুম বাতাসতুম জব্বারিন ওরা শিরিক কুফর তো করতোই কিন্তু এর পাশাপাশি একটা বড় পাপ করত ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলতো নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলত এই আজ জাতির পাপ তোমরা করা শুরু করেছ আমাদের শহর চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলো মাস্তানি করতে গিয়েছো তোমরা আমার আমার ভাই হয়ে যদি এই কাজ করো আমি তোমার চেহারা পর্যন্ত দেখতে যাবো না ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওমরের শাসন দান করুন বলে আমি একটা মাস ওমর শাসন যদি চলে না দেখবেন সব লাইনে চলে আসছে ইনশাল্লাহ একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ধর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করার সাহস খুঁজে পাবেন ইনশাআল্লা কোনো কোনো মাদ্রাসাতে আমরা দেখেছি কোন কোনো মাদ্রাসাতেও এই যে হাফেজ হাফেজ ছাত্র হতে গিয়েছে বাবা মা হাফেজ বানাবে মাদ্রাসায় পাঠিয়েছে মাদ্রাসার শিক্ষক ছেলেটাকে বালাৎকার করে রেখে দিয়েছে হ্যাঁ ঢাকা শহরের ঘটনা বলছে আমাদের সন্তান থেকে কোথায় পাঠাবো তাহলে পাপ যেই করুক পাপ পাপ এখানে যদি দাঁড়িডুবি মানুষের পাপ করে তাকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে আল্লাহ মাদ্রাসায় মাদ্রাসায় আপনি ছাত্রকে বালাৎকার করবেন মাদ্রাসায় আপনি সমকাবিতা করবেন আপনার তো লিঙ্গ কেটে জাতির সামনে উপস্থাপন করা দরকার উমরের শাসন হল এটাই হতো উমরের শাসন হল আল্লাহর কসম করে বলছে এগুলোই হতো ওয়াজমা আফিলগুলাকে দিনের দিনের এই পবিত্র আমারতগুলোকে অনেক জায়গায় ঠাট্টা মশ করার পাত্র বানানো হয়েছে

জানে না শিয়া ইজম কি সন্নি ইজম কি মিসাইল মেরে বোম্বের হত্যা করে দেয়া ফাইজাম শুরু হয়েছে সারা বিশ্ব জুড়ে এগুলো চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো হয়ে সারা বিশ্বের রক্ত ঝরবে আমাদের আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বাড়াবে নাটক শুরু করেছে নাটক সারা বিশ্ব জুড়ে সবচেয়ে শান্তিকামী মানুষ আমরা অন্য কেউ আছে সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা উইঘুরদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তারও সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কেন বলা হবে কী কারণে বলা হবে আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘৃণাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আলে মারা এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক কে আদায় করবে কে আদায় করবে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন আমরা আশা করি ইনশা আল্লাহ আমাদের উপর যারা আছেন তাদের বোধোদয় হবে ইনশা আল্লাহ আমরা কারো শত্রু নই ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজের ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নেই যেই হোক না কেন যার হাতে ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবেন চান আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন চাপ আর আল্লাহ বাগের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না আমি বলে দিয়েছি প্রথমেই সব কিছুর মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফিল দিয়ে কিছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন প্রত্যেক ভাইয়ে যাদের জাকাত ফরজ হয়েছে সাকাত অবশ্যই দিতে হবে বেশি বেশি দান সদকা করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অনইসলামিক কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম রিজিকের দিকে যাবেন না সন্তান থেকেই মুসলিম রূপে মানুষ করবেন কালচারে বড় করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলমা সহপত দিবেন হকপন্থী আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে পাঠাবেন ইসলাম ইসলামকে নিয়ে ছাটটা মিজুর করবেন না রমতাম আশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে পুরাণে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে রাখে পরিবারের মধ্যে বেপর স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয় স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে বলে দেখতে হবে আল্লাহ এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবে ইনশাল সামাজিকভাবে ন্যায় ছড়িয়ে দিবে সামাজিকভাবে ইসলাম ছড়িয়ে দেবে ইনশাল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ তা এরকম সমাজের অবস্থায় কি আল্লাহর আজাব আসবেন আর রহমত আসবেন এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করব প্রতি ঘরে ঘরে ব্যাভিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যাভিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনৈতিক ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়ং জেনারেশন নিজেদের ইতিহাস মনে গেছে যে আমরা কার উত্তর শুনি খালেদ বিন বলিউডের নামও তো আরও জানি না উমর আব্দুল নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মোহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিস্টিয়ান রোনাল্ডোকে চিনে এরা মেসিকে চিনে নেইমারকে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসা যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কুরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপরতায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দায় যাবে কিভাবে যাবে আমি তো পরিবারে কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না করে সে ভাত খাবে কিভাবে নামাজ না করে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে আর আমরা কারোর জন্য দোয়া আল্লাহ যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে হেদায়ত দান করে এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করে এবং তাদের হাতে হলেও আল্লাহাক যেন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করে আর ন্যায় কোনটা ন্যায় কোনটা অন্যায় এগুলো এইসব প্রটেষ্ট মুসলিমরা আপনাদেরকে শেখাতে পারবে না যারা ইসলাম কোরআন সন্না সমকারের বিশ্ব ইতিহাস অর্থনীতি সংস্কৃতি দেশীয় কালচার সব সম্পর্কে জ্ঞান রাখে এই মানুষরা আপনাকে বলতে পারবে কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা হক কোনটা বাদ একজন কবর পুজোর আপনাকে কি হেদায় দিবে একজন মাজার পুজোর আপনাকে কি হেদায় দিবে একজন বেদাতি আপনাকে কি হেদায় দিবে হেদায়ত নিতে যান খালি ওদের কাছে আর জ্ঞানী মানুষ তো মূল্যায়ন করেন না যারা বুদ্ধি বিক্রি করে খায় ওদের কাছে পরামর্শ নিচ্ছেন আর কিছু বিষয় বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে দিলাম তারপরে কোনোদিনও বললেন না যে হ্যাঁ কথাটা গ্রহণ করা যায় কি আশ্চর্য যখন একটা সমাজের মধ্যে এই পাপগুলো ছড়িয়ে পড়বে তখন আল্লাহ পাখির গজব আসবে এটা আসবেই প্রতিরোধ কিভাবে প্রতিরোধ করার কোনো সুযোগই নাই আপনাকে প্রতিকারও করার কোনো সুযোগ নাই তো অবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে এটাই সলিউশন এটাই সলিউশন এই যে আমরা শহরের কথাই বলছিলাম আমাদের সমাজের অন্যতম বড় একটা কেয়ামতের আলামত হচ্ছে উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা নবীজি জীবনের শেষের দিকে যে হাদিসগুলো বলেছেন শেষের দিকে তার মধ্যে কেয়ামতের বড় দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে ওয়ান জারাল হুফাতুল উরাতুল আলাকা রিয়া যখন দেখবে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষেরা রাখাল টাইপের মানুষ গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করছে ধনিরা বিল্ডিং নির্মাণ করবে এমনটা নবীজি বলেন নাই নবীজি বলছেন গরিব ফকির মিসকিল গায়ে কাপড় নাই স্যান্ডেল নাই এরা বিল্ডিং নির্মাণ করবে না প্রতিযোগিতা করবে একে অপরের সাথে এখনকার আরব বিশ্বটের জাজল্যমান দৃষ্টান্ত এখনকার আরব বিশ্বটের জাজল্যমান দৃষ্টান্ত অনেক সালাফ সলফেস সালিন বলেছেন এখান এই হাদিস থেকে আরবদের ইশারা করা হচ্ছে কিন্তু এটা আমাদের ঢাকার মতো চলে আসছে আজকালকে যার এক এক জানা টাকা পয়সা ছিল না আজকে দশতলা বিশতলা ফ্ল্যাটের মানে কিভাবে সম্ভব সুদের মধ্য দিয়ে সম্ভব দুর্নীতির মধ্য দিয়ে সম্ভব কালো টাকার মধ্য দিয়ে সম্ভব অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার মধ্য দিয়ে সম্ভব আর মাসাল্লাহ যার একটা পাঁচ দশতলা বাড়ি আছে আমাদের শহরে অন্য মানুষকে মানুষই মনে করে ভাড়াটি একে মনে করো যে তেলা পোকা কক্রোচ করে তার আছে কত যে শর্ত কোনো কোনো সময় এমনও হয়েছে মানে বাড়ি ভাড়া চাইতে গিয়ে যে বেজত হতে হয়েছে মনে হলো যে বাড়ি ভাড়া চাইতে গিয়ে মানে নিজের সম্মান নিজে নষ্ট করে ফেলবে কারণ যখন নিম্ন শ্রেণীর মানুষের কাছে অর্থ আসে তখন কিন্তু এদের মধ্যে কালচার আসে না কালচার আসে না সম্পদ আসে ঠিকই কিন্তু কালচার সভ্যতা আসে না তারা অসভ্য অসভ্যই থেকে যায় কাকে সম্মান দিতে হবে কাকে দিতে হবে না সেটাও জানে না কথা বুঝতে পারছেন এটা আমাদের সমাজ এখন চলছে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা আর আমরা তো আমরা বলবো কেন এই যে সেকুলার রিপোর্টগুলোই বলছে বেশিরভাগ বিল্ডিং এরই দেখা যায় যে কোনো রকমের ভিত্তি নাই এই পাঁচ ছয় মাত্র ভূমিকম্প হলেই সব ধর করে আরো এই যে অহংকার আমি একটা ফ্ল্যাটের মালিক ঢাকা শহরে মনে হচ্ছে যেন পরিচয়ের মানদণ্ড হচ্ছে এটাই জিজ্ঞাসা জিজ্ঞাসা যদি করেন যে ভাই আপনার নাম কি কি করেন বলবে ওই যে ফ্ল্যাটটা দেখছেন দশতলা ওটা আমার ভাবখানে এমন হচ্ছে এটাই তার পরিচয়ের মানদণ্ড সে কি করে তার শিক্ষাগত যোগ্যতা কি কোন প্রফেশন এগুলো বড় কথা নয় ওই যে ফ্ল্যাটটা দেখছেন ছয়তালা ওইটা আমার অনেকে এসে পরিচয় দেয় আমি অমুক পার্টির অমুক আমি অমুক পার্টির তমুক আমি অমুকের সাধারণ সম্পাদক আমি অমুকের সভাপতি এগুলো পরিচয় এগুলোই মানুষের পরিচয় আমি অমুক দল করি তমুক দল করি পরিচয় কি তোমার তুমি কি এই পরিচয় দিয়ে কালকে আমাদের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবা তোমার পরিচয়টা কি পরিচয় হচ্ছে তোমার শিক্ষাগত যোগ্যতা কি তুমি সমাজকে কতটুকু সার্ভ করতেছো তোমার এলমি যোগ্যতা কি তুমি তুমি পাচক নামাজ পড়ো কিনা তুমি ইসলামপন্থী কি না তোমার সুন্দর আছে কিনা তুমি দিনের জন্য কি করো এগুলো তোমার পরিচয় আল্লাহ রবুল আলমিন আমাদের কথাগুলো বোঝার তো অফিক দান আমাদের সমাজে হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিং প্রতিযোগিতা চলছে দেখেন বিল্ডিং নির্মাণ করা পাপের কিছু নয় কিন্তু এগুলোর মধ্য দিয়ে অহংকার করাটাই পাপের আর অহংকার করলে আল্লাহ পাকে এগুলোকে ধসিয়ে দিতে সময় নেবেন হ্যাঁ আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তো অফিক দান করুন আমাদের সমাজে রন্ধে রন্ধে এগুলো চলছে আমার ওদের খেয়ান অবিশ্বাস সুদ চলছে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা চলছে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনা জেনা মানে শুধু শারীরিক ইলিগেল ফিজিক্যাল রিলেশনশিপই নয় জেনার মধ্যে চোখের জেনা আছে কথার জেনা আছে চলাফেরার জেনা আছে নবেজি বলেছেন শেষ জামানায় এক শ্রেণী মেয়ে আসবে যারা পুরুষের কাপড় পরে ঘুরবে এটা দেখার জন্য আপনি ঢাকার শপিং মলে চলে যান শপিং মলে যান কেয়ামত দেখতে পারবেন কেয়ামত কাকে বলুন কেয়ামত কাকে বলুন কেউ কেউ দেখা যায় সুন্দর সুন্দর বোরখা বানিয়ে নিয়েছে যে বোরখাগুলো পরেও তার মানে söyleলে কা থাম স্পষ্ট বোঝা যাচ্ছে ঠিক এখানে আপনি কাকে তাইককে অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক ঢাকা শহরে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে অবৈধ সম্পর্ক 3 এস আর বছর ক্লাস 8 এর পরে ক্লাস 9 9 এর পরে টেনে পরে এদের মধ্যে ইল্লিগাল সম্পর্ক চলছে ইউনিভার্সিটিতে পরে স্কুল কলেজ পাশ করে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে বাস ও মনোহার জায়গা ভরে পাখা ওর বাজায় গেছে যাইছো তাই মেয়েকে দিয়েছেন একটা স্মার্টফোন বাস নষ্ট হয়ে গেছে ছেলেকে দিয়েছেন একটা বাইক ও দেখ মাদকের আসরে বসে আছে কি একটা অবস্থা এই যুব সমাজ কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করবে এই যুব সমাজকে ইসলামের বিজয় লাভ হবে নাকি আমাদের একটা ইমান দীপ্ত যুব সমাজ দরকার কোনটা আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর পক্ষ থেকে ইমান দান করুন আর আমি আর লম্বা করতে থাকলে সারা রাত যাবে না আমি আপনাকে গুছায় নিয়ে এসে শেষ করে দিচ্ছি যে এর পাশাপাশি কোন কোন পাপ ছিল যে কারণে আল্লাহ কারণে এই গজবগুলো দিয়েছিলেন এবং এই ঢাকা শহর শহর এই বড় বড় শহর এই পাপের মধ্যে আছে কি না আপনি নিজেই যাচাই করবেন যাচাই কে করবে আপনি যাচাই করবেন আমি যাচাই করব এক নাম্বার শিরকের পাপ আছে না নাই কুফরির পাপ দুই আছে না নাই আমানত উঠে যাওয়া আছে না নাই আমানত উঠে যায় নাই চার বিশ্বাস উঠে যাওয়া বিশ্বাস বিশ্বাস উঠে গেছে না বাবা ও ছেলেকে বিশ্বাস করতে পারে না এখন স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে মনে রাখবেন একটা সমাজে যদি বিশ্বাস থাকে একের প্রতি অন্যের এই সমাজের মধ্যে কখনো শান্তি আসবে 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 না আপনি পরিবারে শান্তি পাবেন না সমাজ তো দূরের কথা এবার আসেন পাঁচ নাম্বার হচ্ছে মাপে কম দেওয়া মাপে কি ভাই এই মাপে কম দেওয়াটা আমাদের সমাজে পাপের মধ্যে নাই ব্যবসায়ী যারা আছেন সতর্ক হয়ে যান আপনি যদি মাপে কম দেন এই পুরো রিজিক আপনার জন্য হারাম হয়ে যান পুরা রিজিক এই রিজিকের এবাদত আল্লাহর দরবার যদি কবুল হয় তাহলে কোরআন হারিস মিথ্যা হয়ে যাবে কোরআন হারিস কি মিথ্যা এই রিজিক যদি খেয়ে এবাদত আল্লাহর কাছে কবুল হয় তাহলে কোরআন শুননা মিথ্যা হয়ে যাবে না আল্লাহ পাক বলেছেন এই মাপে কম দেয়া হারাম রিজিক খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে পৃথিবীতে সর্বপ্রথম কমে মাদিয়ানকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা দেওয়া হয়েছিল তাদের প্রধান অপরাধ ছিল মাপে কম দেওয়া এটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছি ভাবে কম দিচ্ছি আমরা এই যে রমজান মাস সামনে আসে দেখে নিয়ে বহু ব্যবসায়ী তাহাজ করবে তারাবিও করবে মসজিদে গিয়ে ফটর ফটর করা শুরু করবে নাই নাই কেন কেন লাইট এসি ফ্যান চলে না কেন বড় বড় কথা সারা বছর তো মসজিদ আসে নাই তারাবি নামাজে আসবে আবার দেখবেন অনেকে সারাদিন তোর মসজিদ নাই জুমার দিনে যায় জুমার দিনে গিয়ে বলে এই মাম সাহেব এটা করেন নাই কেন এই নাই কেন আছে না এমন লোক এই শ্রেণী মানুষ আছে দেখবেন এরাই ফটোর ফটো বেশি করে রমজান মাসে রমজান মাসে দেখবেন নামাজে তারাবিও করবে এরকম লোক আছে না যারা পাপে কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় অবাক হওয়ার কিছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না এমন একটা জায়গা দাঁড়িয়ে আছে এমন একটা জায়গা দাঁড়িয়ে এবং রমজান এই রমজান মাসে এমনি তো দ্রব্যের দাম বেড়ে যায় এবার যেন কি হবে আল্লাহ ভাবো আমার মনে হয় আমার ভয় হয় একদম নিম্নবিত্ত মানুষ যারা এবার রোজা রেখে ইফতার যখন করবে তখন হাত তুলে আল্লাহর করা শুরু করবে এটা আমার ভয় হয় এবার অপেক্ষা করেন দেখতে থাকেন প্রতিটা পণ্যের দাম অলরেডি শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানবশিষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে মানবশিষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছি আল্লাহ রব আলামিন আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন সমাধান কি তাহলে সমাধান হচ্ছে অপচয় কমাতে হবে পাঁচটা খেজুরে ইফতার হয়ে গেলে ছয় নম্বর খেজুর দান করে দেন ছয় নম্বর খেজুর দান করে দেন সৎকা গুলো বেশি বেশি বাড়িয়ে দেন এই যে যে মানুষগুলো খেতে পারবে না ওদের ঘরে ঘরে গিয়ে ইফতার গুলো পৌঁছে দেন মাসের বাজার করে দেন যাদের সামর্থ্য আছে জাকাত ফরজ হয়েছে জাকাত গুলো দিয়ে দেন আল্লাহ তৌফিক দান করুন দুর্নীতি বন্ধ করেন কারো টাকা বন্ধ করেন কত টাকা পাচার হয়ে গেল বিদেশে সেগুলো কে ফিরিয়ে আসবে মনে রাখবেন একটা হিসেব না দিয়ে কাল আমাদের মাঠে পার না কোনো না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ আমাকেও দাঁড় করাবে দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করেছে না হিসেব দেবে এই যে বড় বড় মুফাসসিরে করান মুফতি মহাদেশ বসাচ্ছেন পাখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআন শূন্য যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হক আদায় করেছো হিসেব না দিয়ে পার পাবে না তুমি ফাইজলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাপাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাপাক দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছ কার কার দেওয়া নাই সবার সামনে হিসাব দাও তারপর জন্ম দেবে এত সহজ এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা কর। প্রত্যেক মুসলিম আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অত নামাজ ফরস করেছিলাম নামাজ পড়ো না ঠিক মতো পড়ছো কিনা প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসো একজন করে এই আবদুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এই ওবায়দুল্লাহ তুমি আসো এই রাহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে আইডেন দিয়েছিলাম হক আদায় করেছো বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ নসিহত করলে মানুষের কলেজের মধ্যে ঢুকতে হবে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তফিক দাঁড় আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন অপচয় কমান দুর্নীতি কমান এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো আকোষ করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করেন জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেওয়া প্রদর্শন করবেন না এটা হবে অমরের শাসনের চয়ন অমর রদি আল্লাহ রহমানোর ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে অমর আল্লাহ হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ আল্লাহ আর কি বলবো কি বলার বাকি আছে আল্লাহ রসুল সাল্লাহ বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতে কে বলছে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী হোসেনাম আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত তার হাত আমি কেটে ফেলে দিতাম আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার চাষা আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেলো একটা সাইন করে দিলাম যাও ওখানে যাও তোমার জগ হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার না যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পর যোগ্যতা ছিল ওর রাস্তা রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে আপনি ভাবছেন যে এবার হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আপনার কাছে দেওয়া এক একটা তুমি অমুক পাওয়ার দেখা একটা মানুষকে পিঠায় মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক কবরে যাও আল্লাহ তোমাকে খালি কবরে যাও মুনকার আর নেকির যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা আদেশ কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন জানলা আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শোনেন ভালো করে আদেশ মারা যাওয়ার কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আর্জি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়ালেন দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোনো নবী তিনি সেই নবী বলছেন যে তুমি ভয় কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকাল তোমার সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌ যা আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় না আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমি ভাবছি যে আমরা কালকে আমাদের মানে পার পেয়ে যাবো খালি কবরও যাও তারপর বুঝবো আল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তৌফিক দান করবো হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তৌফিক দান এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করুন এ মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সু একটা বলেছি যে জেনা একটা ব্যভিচার আমার হাতের খেয়াল হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আঁচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদগুলো হট্টগোল হবে সরগোল হবে মসজিদ চকচিক হবে উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে গান গান বাজনা বাদ্যযন্ত্র সাথে সম্পৃক্ত যারা আছে এই যে নর্তকী কি এদের সংখ্যা বাড়তে থাকবে মানুষের গানের পাশে বাদ্যযন্ত্র বাজবে মানুষ যখন এই যে মদকে হালান মনে করবে শুরু বাতিল মদ যখন মানুষ খাওয়া শুরু করবে সেনাকে হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম পাপ আপনি দেখছেন যে আমাদের এই সমাজগুলোতে চলছে এগুলো যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে এই যে আসমানি গজব জমিনের বালা এই ভূমিকম্প বলেন জাল জালা মহামারী হ্যাঁ আপোষের মারামারি হত্যা রাহা জানি এই যে আপনার আর কি বলবো আর কি আছে এই যে আকৃতি বিকৃতি হওয়া ভূমি ধসে যাওয়া আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপগুলোতে আল্লাহ পাক বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাব আল্লাহর পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে গরম বাতাসের আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকা অতিষ্ঠ হয়ে যাবে দুই নম্বর আসবে জেলজেলা এমন ভূমিকম্প ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছর গুলো একটার পর একটার পর একটা থাকবে আর কি আসবে হসফন মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর মাসফন মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে আর আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে এগুলো থাকবে এছাড়া আমাদের হাতের কামাইগুলো তো আছে আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবাইকে স্পেশালি ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিনী ভাই আমাদেরকে সমস্ত পাপ গুলো ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে শিরকের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন পাপ ছেড়ে দেওয়ার দান করুন অহংকার সম্পদের অহংকার আল্লাহ পাক বন্ধ করার বন্ধ করার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে দুর্নীতি বন্ধ করার তৌফিক দান করুন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে স্পেশালি যুবক যুবতী যারা আছে সবাইকে জেনা ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন পবিত্র চরিত্রকে পবিত্র রাখার তৌফিক দান করুন এই পর্নোগ্রাফি থেকে দূরে থাকার তৌফিক দান করুন আল্লাহ পাক এই যুব সমাজকে মাদক থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমরা দোয়া করি যুব সমাজকে আল্লাহ পাক এই পতিতা বৃত্তি ব্যভিচার থেকে বাঁচিয়ে রাখুন পরিবারগুলোর মধ্যে আল্লাহ পাক শান্তি দান করুন এই ব্যভিচার থেকে বিশ্বাসহীনতা থেকে আমানতহীনতা থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন পাক আমাদের শাসক বর্গকে পাক জনগণকে দান করুন আল্লাহ আমাদের সবাইকে অপচয় বন্ধ করার তৌফিক দান করুন সবাইকে নামাজি দিন দিন সবাইকে সবাইকে হারিস চর্চা করার তৌফিক দান করুন রাসূলের সুন্নত মাফিক জীবন করার তৌফিক দান করুন সমস্ত পরিবারগুলোতে ইসলামী পর্দা কায়েম করার তৌফিক দান করুন নামাজ প্রতিষ্ঠার তৌফিক দান করুন পরিবারগুলোর মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং সর্বোপরি আসন্ন রমজান যেটা আসছে এই রমজানে আমরা যেন আমাদের গোনাগুলোকে মাফ করিয়ে নিতে পারি আল্লাহবাক সেই তৌফিক আমাদের সবাইকে এনায়ত করুন বলি আমিন।